ওরা ডেড বডিগুলো ট্রাকে করে নিয়ে গেছে ওপারে। ওরা এক ব্যাটালিয়ন ছিল প্রায় আটশোর মতো, আটশো থেকে হাজারের মতো।
দেড় দশক আগে বিডিআর বিদ্রোহের সময় পিলখানায় সংঘটিত হত্যাকাণ্ডের তদন্তে সাত সদস্যের কমিশন গঠন করেছে অন্তর্বর্তীকালীন সরকার, যাতে নেতৃত্ব দেবেন এই বাহিনীর এক সময়ের প্রধান আলমা ফজলুর রহমান।
সদস্য সংখ্যা হবে হলো সাতজন এবং আমাদের এইখানকার এক মহাপরিচালক ছিলেন এ এল এম ফজলুর রহমান স্যারে হচ্ছেন এটার সভাপতি এবং এর সাথে আমাদের সামরিক বাহিনী আরও দুইজন সদস্য থাকবেন, সিভিল সার্ভিস থেকে একজন থাকবেন এবং ঢাকা ইউনিভার্সিটি থেকে একজন শিক্ষক থাকবেন, জগন্নাথ ইউনিভার্সিটি থেকে একজন শিক্ষক থাকবেন, পুলিশের একজন উপরের লেভেলের একজন কর্মকর্তা থাকবেন।
ফজলুর রহমান সেনাবাহিনীর মেজর জেনারেল হিসাবে সীমান্তরক্ষী বাহিনী বিডিআর তৎকালীন বাংলাদেশ রাইফেলসের মহাপরিচালক ছিলেন। দুই হাজার সালের ফেব্রুয়ারি থেকে দুই হাজার এক সালের জুলাই পর্যন্ত তিনি বিডিআরের মহাপরিচালক থাকার সময় টেকনাফ সীমান্তে মিয়ানমারের সঙ্গে এবং কুড়িগ্রামের রৌমারী সীমান্তে ভারতের সীমান্ত রক্ষীদের সঙ্গে বাংলাদেশের সীমান্ত রক্ষীদের সংঘর্ষ ছিল আলোচিত ঘটনা। বিশেষ করে দুই হাজার এক সালে আঠারো এপ্রিল বাংলাদেশ আর ভারতের সীমান্ত রক্ষীদের মধ্যে সবচেয়ে ভয়ানক আর রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। এদিন নিহত হয়েছিল অসংখ্য ভারতীয় সীমান্তরক্ষী। বাংলাদেশের ইতিহাসে ভারতের সঙ্গে সীমান্তে এরকম সংঘর্ষের নজির আর নেই। ভোর রাত থেকে ছয় ঘন্টা টানা সংঘর্ষ চলার সময় দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর উচ্চ পর্যায়ে জরুরি কথাবার্তা চলছিল, কিন্তু তাতেও সংঘর্ষ থামেনি। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বা বিএসএফ এর আঠারো জন সদস্য নিহত হওয়ার পরই পিছু হটে তারা। বাংলাদেশ রাইফেলসের তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল ফজলুর রহমান এ প্রসঙ্গে এক সাক্ষাৎকারে বলেন, দুই হাজার এক সালে পদুয়া ও রৌমারীতে ভারতের মোকাবেলা করার সৌভাগ্য আমার হয়েছিল এবং সেখানে ভারত শোচনীয়ভাবে আমাদের কাছে পরাজিত হয়। দুই হাজার নয় সালে বিডিআরের বিদ্রোহের সময় পিলখানায় হত্যাকাণ্ড নিয়ে পাক্ষিক চিন্তার প্রকাশিত এক সাক্ষাৎকারে ফজলুর রহমান বলেছিলেন, আমি তো অফিসারদের সাথে কথা বলেছি, সেখানে কিছু বিষয় রয়েছে, যেমন আমার জানা ইতিহাসে সেখানে এত অল্প সময় এত অফিসারকে মেরে ফেলছে তাদের সোলজাররা, এই দৃষ্টান্ত কিন্তু নাই, পৃথিবীর ইতিহাসেই নাই। তাদের দেহগুলো বিকৃত করা, লুটপাট করা, এটা সোলজারের কাজ হতে পারে, এটি অসৈনিক সুলভ কাজ, সন্ত্রাসীদের কাজ, এই কাজ সেই পর্যায়ে পড়ে, এটা সৈনিকদের দ্বারা কাজ হতে পারে না। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতা যাওয়ার পরই সীমান্ত রক্ষী বাহিনী বিডিআর বিদ্রোহ দেখা দিয়েছিল। তাতে পিলখানা বাহিনীর সদর দপ্তরে সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হয়। পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারির ওই রক্তাক্ত বিদ্রোহের পর সীমান্ত রক্ষা বাহিনীর নামও বদলে যায়, পোশাকেরও পরিবর্তন আসে। বিডিআর বা বাংলাদেশ রাইফেলস থেকে পরিবর্তিত হয়ে এই বাহিনীর নাম এখন বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি।